সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আপনি যদি ক্লিক করে থাকেন Instagram একাউন্ট খোলার জন্য, তাহলে বলবো যে আজকের ভিডিওটা আপনারা 2 সেকেন্ডও স্কিপ করবেন না, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র 2 মিনিটে আপনি একটা Instagram একাউন্ট খুলবেন এবং এইটা আপনারা যে কেউ কিন্তু খুলতে পারবেন, মাত্র 2 মিনিটেই খুলতে পারবেন। তো আপনারা অনেকে আছেন যারা কিনা Instagram একাউন্ট খুলতে চান কিন্তু খুলতে পারেন না, আবার অনেকে অ্যাকাউন্ট খুললে কয়েকদিন পর অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়। তো এর জন্য আপনারা মানে সঠিকভাবে হয়তো খুলতে পারেন না, তো এর জন্যই মূলত আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো একদম সঠিক উপায়ে কিভাবে Instagram একাউন্ট খুলবেন মাত্র 2 মিনিটে। তো চলুন শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে প্লিজ এখনই আমার চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং এই যে পাশে থাকা বেল আইকন, এই বেল আইকনে ক্লিক করে এখান থেকে অলে প্রেস করে বাজিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you so much. আমি কিন্তু আপনাদের প্রয়োজনীয় ভিডিও সবসময় আপলোড করি, জানি না ভিডিওগুলো কেন বেশি একটা মানুষ দেখছে না। সো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার খারাপ সময় যদি আপনারা পাশে থাকেন তাহলে সারা জীবন আপনাদের মনে রাখবো। Okay, alright guys, so Instagram account মাত্র 2 মিনিটে খুলতে হলে আমি আবারও বলছি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তা না হলে অনেকে পারবেন না। তো সর্বপ্রথমে আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। Instagram একাউন্ট খুলতে হলে প্লে স্টোরে যাবেন এবং এখান থেকে সার্চ আইকনে ক্লিক করে আপনি হচ্ছে এখানে সার্চ করবেন Instagram লিখে, বানানটা হচ্ছে INSTAGRAM, গ্রাম, Instagram. তো আমি অ্যাপ্লিকেশনটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনি ওইখান থেকে হচ্ছে ক্লিক করে এই যে অ্যাপ্লিকেশনটা এটাকে হচ্ছে ইনস্টল করে নিতে পারবেন। তো এখান থেকে অলরেডি আমার ইনস্টল করা রয়েছে। তো তারপরে হচ্ছে আপনি ইনস্টল করে এটাকে ওপেন করবেন। ওপেন করে দিলে আপনার সামনে একটু লোডিং নিবে, এরকম লোডিং নিবে। সো তারপরে আপনার এইখান থেকে যেটা করতে হবে, যদি এরকমটা আসে তাহলে এই যে এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট খুলতে হলে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে, অথবা লগইন ইনটু আনাদার অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। তো আপনাদের সামনে শুরুতে হয়তো এরকমই আসবে, আমি তার আগে একটা অ্যাকাউন্ট খুলেছিলাম, সো এর জন্য আমার ওই রকমটা আসছিল। শুরুর দিকে আপনাদের এরকমটা আসবে, ঠিক আছে। তো এখন প্রত্যেকটা মানে বিষয় আপনাদের গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে, এক সেকেন্ড এখন কিন্তু স্কিপ করলে চলবে না। তো এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনি পেয়ে যাবেন মোবাইল নাম্বার। সো আপনি এখানে মোবাইল নাম্বার দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন, নিচে পেয়ে যাবেন ইমেল। তো আপনি এখান থেকে মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারবেন, ইমেল দিয়েও খুলতে পারবেন। তো মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারবেন, ইমেল দিয়েও খুলতে পারবেন। কি বললাম? মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারবেন, ইমেল দিয়েও খুলতে পারবেন। তো এখান থেকে আমি হচ্ছে এই যে sign up with email address, তো আমি ইমেল দিয়ে খুলবো, কেননা আমি ফোন নাম্বার দিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট খুলেছি। তো আমি হচ্ছে ইমেল দিয়ে এবার অ্যাকাউন্ট খুলবো। তো sign up with email address, তো আপনি ফোন নাম্বার দিয়ে একটা খুলতে পারেন, ইমেল দিয়ে খুলতে পারেন। তো আমি ফোন নাম্বার দিয়ে খুলে নিয়েছি, দুইটা একই সিস্টেম। তো এখান থেকে আমি এই যে এখানে ক্লিক করে দিব sign up with email address, এটা যার যার খুশি, আপনি যেটা দিয়ে খুলতে চান। তো আমি sign up with email address এখানে ক্লিক করে দিলাম।
তারপরে হচ্ছে এই যে এরকম চলে আসবে, এখানে হচ্ছে আমাদের ইমেল দিতে হবে। তো আমি হচ্ছে আমার একটা ইমেল দিয়ে দিলাম, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এখান থেকে নেক্সট, আমি আবারও বলছি আপনি ইমেল দিয়েও খুলতে পারবেন এবং চাইলে মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারবেন, ওইটা আপনার ইচ্ছা। তো তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু লোডিং নিবে এখানে, হ্যাঁ, তো একটু লোডিং নেবে এবং তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে পাসওয়ার্ড দিতে বলবে, তো এখানে গরম একটা পাসওয়ার্ড দিবেন, যেই পাসওয়ার্ড কেউ জানবে না, মানে গরম পাসওয়ার্ড দিতে হবে আপনাকে, ঠান্ডা পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না। আমরা অনেকে সহজ সহজ পাসওয়ার্ড দিয়ে দিই, পরবর্তীতে কিন্তু আমাদের বন্ধুরা কিন্তু আমাদের অ্যাকাউন্ট নিয়ে মজা করে, তো এটা কিন্তু করা যাবে না। আপনি এখানে এমন একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার বন্ধুর বাপেও জানবে না, তো এরকম একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা কীরকম দিবেন আমি এক্সাম্পল আপনাদের স্ক্রিনে বা সাইটে লিখে দিলাম। তো আপনারা হচ্ছে প্রথমে @ হ্যাশ, অথবা এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে প্রথমে আপনি আপনার নাম লিখবেন, নামের বড় হাতের অক্ষর দিবেন শুরুতে, তারপর হচ্ছে পুরো নামটা লিখবেন, তারপর হচ্ছে এখান থেকে 1 2 3 দিবেন, @ হ্যাশ এগুলো দিবেন, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল। তো আপনি কি পাসওয়ার্ড দিয়েছেন এটা চাইলে এই যে I icon, এই যে চোখের মতো একটা চিহ্ন, এখানে ক্লিক করে এটা চাইলে দেখে নিতে পারেন এবং স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। তো তারপরে এই যে এখানে রিমেম্বার লগইন ইনফো, এখানে ক্লিক করবেন, তাহলে সুবিধা পাবেন, ঠিক আছে। তো তারপর নেক্সটে ক্লিক করে দেবেন, অথবা এটাতে টিকমার্ক নাও করতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে আবারও একটু লোডিং নেবে এবং এখান থেকে আপনার ডেট সেট ডেট মানে ডেট অফ বার্থ কিন্তু আপনার এখানে সেট করতে হবে। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। তো ডেট অফ বার্থ এইগুলো তো আপনারা দিতে পারেন ভাই। এখানে প্রথমে মাস সিলেক্ট করতে হবে, তারপর দিন মানে কোন তারিখ, তারপর হচ্ছে সালটা দিবেন, তারপর এই যে এখানে সেটে ক্লিক করে দিবেন। তো তারপরে এখান থেকে আপনি পেয়ে যাবেন নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এবার হচ্ছে আপনার ফুল নেম, এখান থেকে পুরো নামটা দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি হৃদয় হুসাইন, ঠিক আছে, আমার পুরো নাম হৃদয় হুসাইন। তো আমি হচ্ছে আমার নামটা দিলাম। তারপর এখানে নেক্সট যে বাটন, সো এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে আপনার সামনে এরকমটা চলে আসবে, এখানে একটা ইউজার নেম দিতে বলবে। তো আমি এখানে যে ইউজার নেমটা আছে এটাই রাখছি, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তো যেইটা আমাকে দিয়েছে আমি এইটাই রাখলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো তারপরে এখান থেকে পেয়ে যাবেন I agree, so এই I এগ্রিতে ক্লিক করে দিবেন। তো I এগ্রিতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ কিন্তু শেষ। তো আপনার কাজ শেষ, আপনার অ্যাকাউন্ট খোলার কাজ কিন্তু শেষ। এখন আপনি এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন অথবা পরবর্তীতে এগুলো অ্যাড করতে পারেন। তো আমি এখানে স্কিপ করছি, ঠিক আছে, স্কিপ করছি আমি। তো এই যে দেখেন welcome to Instagram এবং আপনার ইউজার নেমটা দেখতে পারবেন। তো আপনারা চাইলে আমাকে ফলো করতে পারেন। তো নেক্সটে ক্লিক করবো। তারপর এখান থেকে অ্যালাউ আপনি দিতে পারেন অথবা don't allow দিতে পারেন, এটা আপনার মর্জি। তারপরে হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন।
তো এখান থেকে আপনি নোটিফিকেশন অ্যালাউ করতে পারেন, আবার নাও করতে পারেন, ঠিক আছে। স্কিপে ক্লিক করে দিলাম, আমি সবগুলো স্কিপ করে দিলাম, স্কিপ করে দিলাম। এবং এখান থেকে আপনাকে হচ্ছে কিছু মানুষদের আপনি চাইলে ফলো করতে পারেন। তো আমি হচ্ছে এখান থেকে কাউকেই ফলো করব না, তো আপনি হচ্ছে এখান থেকে ফলো করতে পারেন। আমি শুধুমাত্র ইনস্টাগ্রামের যে অফিসিয়াল অ্যাকাউন্ট তাদেরকে হচ্ছে এখান থেকে ফলো করে দিব, ঠিক আছে। তো আমি তাদেরকে হচ্ছে এখান থেকে ফলো করে দিলাম। তো তারপর হচ্ছে স্কিপে ক্লিক করে দিব এবং আপনার অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। গটিতে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট কিন্তু খুলে গিয়েছে। তো এবার এই যে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট। তো আপনি এডিট প্রোফাইলে ক্লিক করে এখান থেকে হচ্ছে প্রোফাইলটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে ক্লিক করে আপনি হচ্ছে ছবি সিলেক্ট করতে পারেন, আপনি বায়ো লিখতে পারেন, আরও অনেক কিছু কিন্তু লিখতে পারেন। তো মূলত এইভাবে হচ্ছে Instagram একাউন্ট খুলতে হয়। তো আশা করি আপনারা সবাই শিখে গিয়েছেন কিভাবে Instagram একাউন্ট খুলতে হয়। তো খুব সহজে কিন্তু এইভাবে আপনার Instagram একাউন্ট খুলতে পারবেন এবং এই নিয়মে Instagram একাউন্ট খুললে আপনার অ্যাকাউন্ট কখনো নষ্ট হবে না। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। সো যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিবেন, আর হ্যাঁ ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। Thanks for watching.